Hello বন্ধুরা, সবাইকে স্টাডি উইথ Twasin চ্যানেলে স্বাগত। আমি আজকে তোমাদেরকে করে দেখাবো ক্লাস সেভেনের বীজগাণিতিক সূত্রাবলী kose dekhi বারো পয়েন্ট ওয়ান এর একশো পাঁচপান্ন পেজের এক থেকে ছয় দাগের অঙ্কগুলো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিতে ভুলবে না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে দেবে। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এইবার আমরা করব এক দাগের অঙ্কটা। এখানে দেখো কি বলেছে, বলছে এ প্লাস বিকে এ প্লাস বি দিয়ে গুণ করলে গুণফল নিচের কোনটি হবে দেখি। এখানে এক দুই তিন চারটা অপশান দেওয়া আছে, এই অপশানগুলোর মধ্যে আমাদেরকে অ্যান্সার খুঁজতে হবে। এবার দেখো আমি খাতায় অঙ্কটা এখানে লিখে রেখেছি। এই অঙ্কটা করার আগে আমাদেরকে এই দুটা সূত্র ভালো করে জানতে হবে। এক নম্বর সূত্র হচ্ছে A plus B whole square, এর সূত্র হবে A square plus two A B plus B square. আর দুই নম্বর হচ্ছে A minus B whole square সমান এইটা হচ্ছে A square minus two A B plus B square. এই দুটা সূত্র আমাদেরকে অবশ্যই জানতে হবে। তো আমাদের এখানে বলেছে এক নম্বর অঙ্কে এ প্লাস বিকে এ প্লাস বি দিয়ে গুণ করলে গুণফল নিচের কোনটি হবে দেখি। তো এখানে চারটা অপশান দিয়ে দিয়েছে, একটা আছে A square plus B square, একটা A plus B whole square, একটা আছে টু এ প্লাস বি, আর চার নম্বর আছে ফোর এ বি। তো এখানে দেখো আমাদেরকে এখানে অ্যান্সারটা বলেছে কি এ প্লাস বি একে এ প্লাস বি দিয়ে গুণ করলে কত হবে। তো আমরা জানি টু কে টু দিয়ে গুণ করলে কি হয়, টু এর স্কোয়ার হয়। একইভাবে যদি আমরা এ গুণিত এ করি তো কি হবে, এ স্কোয়ার হয়ে যাবে। একইভাবে আমরা যদি এক্স গুণিত এক্স করি তো এটা কি হবে, এক্স স্কোয়ার। সেম এইভাবেই এখানে দেখো এ প্লাস বি আছে ইন্টু এ প্লাস বি আছে, মানে একই জিনিস আছে। তো এটা তখন কি হয়ে যাবে, এটা হয়ে যাবে এ প্লাস বি এর হোল স্কোয়ার। তো এখানে আমরা অ্যান্সারটা পেয়ে গেলাম, এটা হবে অ্যান্সার হবে দুইয়েরটা, অ্যান্সার হবে দুইয়ের, এ প্লাস বি এর হোল স্কোয়ার। এইবার আমরা করব দুই দাগের অঙ্কটা। দেখো এখানে কি বলেছে, এখানে বলছে এক্স প্লাস সেভেন এর হোল স্কোয়ার সমান X square plus চোদ্দো এক্স প্লাস কে হলে কে এর মান নিচের কোনটি হবে লিখি। এখানে এক বলেছে চোদ্দো, দুই উনপঞ্চাশ, তিন এটা সাত, চার এটা বলেছে কোনটিই নয়। তো এইটার যদি আমরা অ্যান্সার করি তো এখানে হবে, প্রথমে আমরা এটা লিখব এক্স প্লাস সেভেন এর হোল স্কোয়ার সমান এটা এক্স স্কোয়ার প্লাস চোদ্দো এক্স প্লাস কে। এখান থেকে আমাদেরকে কে এর মান বের করতে হবে। তো আমরা যদি এইটা এ ধরি আর এটাকে বি ধরি, তো এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রতে ফেললে আমাদের কি হবে, বা এটাকে আমরা লিখতে পারি A square plus two A মানে এক্স আর বি মানে সেভেন প্লাস বি স্কোয়ার মানে সেভেনের হোল স্কোয়ার সমান এই পারে যা আছে সেটা বসে যাবে এক্স স্কোয়ার প্লাস চোদ্দো এক্স প্লাস কে। ঠিক আছে, এইবার আমরা কি করব এখানে, বা এখানে যদি আমরা এটা করি এক্স স্কোয়ার প্লাস সাত দুনে চোদ্দো এক্স আর এটা হয়ে যাবে প্লাস উনপঞ্চাশ সমান এটা এক্স স্কোয়ার প্লাস চোদ্দো এক্স প্লাস কে। এবার বা আমরা এটাকে লিখতে পারি, দেখো এখানে এই পারে প্লাস এক্স স্কোয়ার আছে, এই পারেও প্লাস এক্স স্কোয়ার আছে, তো এইটা plus X square plus square X square কেটে দিতে পারি। এখানে আছে প্লাস চোদ্দো এক্স, এই পারে প্লাস চোদ্দো এক্স, এইটা আর এইটা কেটে যাবে। তো এখানে কি থাকবে উনপঞ্চাশ সমান কে। অতএব আমরা এটা বলতে পারি কে সমান উনপঞ্চাশ। এইটাই হবে অ্যান্সার। অ্যান্সার হবে দুইয়ের উনপঞ্চাশ। এইবার আমরা করব তিন দাগের অঙ্কটা। দেখো এখানে কি বলেছে, বলছে A square plus B square এর সাথে কোন বীজগাণিতিক সংখ্যামালা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যামালা হবে তা লিখি। এখানে এক নম্বর বলেছে ফোর এ বি, দুই নম্বর মাইনাস ফোর এ বি, তিন নম্বর টু এ বি বা মাইনাস টু এ বি, আর চার নম্বরটা হচ্ছে জিরো। তো এটা অঙ্ক আমাদেরকে করতে গেলে এইভাবে করতে হবে। এখানে আছে এ স্কোয়ার আর এখানে যদি আমরা প্লাস বি স্কোয়ার ধরি, তো বলেছে এর সঙ্গে কোন বীজগাণিতিক সংখ্যামালা যোগ করলে যোগ করলে তা পূর্ণবর্গ সংখ্যা হবে। তো আমরা এখানে যদি এ এখানে প্লাস টু এ বি যোগ করি তবে এটা হয়ে যাবে এ প্লাস বি এর স্কোয়ার, এটা পূর্ণবর্গ সংখ্যা হয়ে গেল। একইভাবে এ স্কোয়ার প্লাস এখানে বি স্কোয়ার আছে, এর সঙ্গে যদি আমরা plus minus two A B যোগ করি তো তবে কি হচ্ছে দেখো, এখানে এটা হয়ে যাবে এ স্কোয়ার প্লাস মাইনাসে minus two A B plus B square সমান, এইটাও আমরা জানি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তো এখানে দেখো এইটাও পূর্ণবর্গ হলো, এটাও পূর্ণবর্গ হলো। তো এখানে এর সঙ্গে কি যোগ করলে আমাদেরকে বলেছে কি এটা পূর্ণবর্গ সংখ্যা হবে, তো আমরা একবার প্লাস টু এ বি যোগ করলাম আর একবার মাইনাস টু এ বি যোগ করলাম, তো এইটা অ্যান্সার হবে, এটা তিন নম্বরটা, এখানে অ্যান্সার হবে তিনেরটা টু এ বি বা মাইনাস টু এ বি। এবার আমরা করব চার দাগের অঙ্কটা। দেখো এখানে কি বলছে, বলছে A plus B whole square সমান A square plus six A plus nine হলে বি এর ধনাত্মক মান নিচের কোনটি হবে লিখি। এখানে এক দাগেরটা বলেছে নয়, দুইয়েরটা ছয়, তিনেরটা তিন এবং চারেরটা মাইনাস থ্রি। তো এটার অ্যান্সার যদি আমরা করি তো এইভাবে করতে হবে, এ প্লাস বি এর হোল স্কোয়ার সমান A square plus six A plus nine, বা এটাকে আমরা এ প্লাস বি স্কোয়ার রেখে দিব। আর এটাকে যদি আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রতে ভাঙি তো এখানে A square plus two A মানে এ হবে আর বি মানে থ্রি প্লাস বি স্কোয়ার মানে থ্রির স্কোয়ার, বা এটাকে আমরা লিখতে পারি এ প্লাস বির হোল স্কোয়ার সমান এটা হয়ে যাবে এ প্লাস বি মানে থ্রির হোল স্কোয়ার, বা এবার যদি উভয় আমরা উভয় পক্ষের বর্গ উঠিয়ে দিই তো এটা হয়ে যাবে এ প্লাস বি সমান এ প্লাস থ্রি, বা এবার এটা এ আর এটা এ কেটে যাবে, অতএব বি সমান কত থাকলো তিন। অতএব নির্ণীয় বি এর মান হবে নির্ণীয় বি এর ধনাত্মক মান সমান থ্রি, এটাই হবে অ্যান্সার। এইবার আমরা করব পাঁচ দাগের অঙ্কটা। দেখো এখানে খাতায় আমি লিখে রেখেছি, এখানে X square plus one by four X এর সঙ্গে নিচের কোনটি যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যামালা হবে তা লিখি। এখানে বলেছে ওয়ান বাই চৌষট্টি, দুইয়েরটা আছে মাইনাস ওয়ান বাই চৌষট্টি, তিনেরটা আছে ওয়ান বাই এইট আর চারেরটা আছে কোনোটিই নয়। তো এখানে আমি যদি অ্যান্সারটা করি তো এটা হবে X square plus one by four X এটা আছে, এটাকে যদি আমরা ভাঙি তো এটা হবে X square plus two A মানে এক্স আর বি মানে এখানে দেখো ওয়ান বাই ফোর আনতে হবে আমাদেরকে, আর এখানে টু আছে, তো এখানে কি করলে আমরা ওয়ান বাই ফোর পাবো? তো এখানে যদি আমরা ওয়ান বাই এইট লিখি তবে আমাদের ওয়ান বাই ফোর চলে আসছে। এখানে দেখো এটা দুইয়ের সঙ্গে আটকে কাটলে এখানে হবে চার, তো টু এক্স আর নিচে হয়ে যাবে ফোর, এবার প্লাস বি স্কোয়ার মানে ওয়ান বাই এইটের হোল স্কোয়ার। তো এটা সমান এবার আমরা লিখতে পারি এক্স প্লাস ওয়ান বাই এইটের হোল স্কোয়ার। তো এটা পূর্ণবর্গ সংখ্যামালা হয়ে গেল। তো আমাদেরকে এর সঙ্গে কি যোগ করতে হলো? তো আমাদেরকে এর সঙ্গে এই এই সংখ্যাটা যোগ করতে হলো, ওয়ান বাই এইটের হোল স্কোয়ার যোগ করতে হলো। তো আমরা এখানে লিখব অতএব X square plus one by four X এর সঙ্গে ওয়ান বাই এইট স্কোয়ার বা এটাকে লিখতে পারি ওয়ান বাই আট এটি চৌষট্টি যোগ করলে করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যামালা হবে। তো এটা অ্যান্সারটা হবে এটা এক দাগেরটা। এবার আমরা করব ছয়ের এক দাগের অঙ্কটা। এখানে বলছে কে এর কোন মান বা মানগুলির জন্য C square plus K C plus one by nine পূর্ণবর্গ হবে লিখি। তো আমরা এখানে প্রথমে A plus B whole square সমান A square plus two A B plus B square R A minus B whole square সমান A square minus two A B plus B square. এই সূত্রতে ফেলে আমরা এটা অঙ্কটা পেয়ে যাব। তো এখানে অ্যান্সারটা আমাদেরকে এইভাবে করতে হবে। এখানে আমরা লিখব C square plus K C plus one by nine. এটাকে যদি আমরা এইভাবে লিখি সি স্কোয়ার প্লাস এই প্রথম সূত্রতে যদি আমরা ফেলি তো two A B plus B square, তো এখানে টু এ মানে সি আর বি মানে one by three plus B square মানে ওয়ান বাই থ্রির হোল স্কোয়ার।
তো এইটা সমান কত হবে, এখানে সি প্লাস ওয়ান বাই থ্রির স্কোয়ার। তো আমরা এখানে এখানে বলেছে কে এর কোন মান বা মানগুলির জন্য C square plus K C plus nine one by nine পূর্ণবর্গ হবে। তো এখানে দেখো এখানে টু আছে, সি তো আছেই, আর কে এর বদলে আমরা কি পেলাম দুইয়ের তিন, কে এর বদলে পেলাম দু বাই তিন। তো এখানে হলো কে সমান কত হলো টু বাই থ্রি। আবার একইভাবে আবার C square plus K C plus one by nine, এটা যদি এই সূত্রতে ফেলি মাইনাসের সূত্রতে, তো এটা কি হবে, এটা হবে C square minus two A মানে সি আর বি মানে হচ্ছে one by three plus one by থ্রির হোল স্কোয়ার সমান এইটা হয়ে যাবে সি মাইনাস ওয়ান বাই থ্রির স্কোয়ার। তো এখানে আমরা কি যোগ করলাম, কে কে এর বদলে কি লিখলাম, এখানে লিখলাম মাইনাস টু বাই থ্রি, এখানে কে সমান লিখলাম মাইনাস টু বাই থ্রি। তো এখান থেকে আমরা অ্যান্সারটা করতে পারি কে এর plus minus two by three মানগুলির জন্য C square plus K C plus one by nine পূর্ণবর্গ সংখ্যা হবে, পূর্ণবর্গ হবে, বর্গ হবে। এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব ছয়ের দুই দাগের অঙ্কটা। দেখো এখানে কি বলছে, বলছে P nine P square plus one by nine P square সংখ্যামালাটি থেকে কোন সংখ্যা বা সংখ্যাগুলি বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ সংখ্যা হবে তা লিখি। তো এখানে আমরা অ্যান্সারটা এইভাবে করব। এখানে সংখ্যাটা যদি আমরা লিখি nine P square plus one by nine P square, এটাকে যদি আমরা সূত্রতে ফেলি, এখানে এ প্লাস বি স্কোয়ার সমান A square plus B square plus two A B, এইভাবে আমরা এই সূত্রটাকে লিখতে পারি। আর এখানে হবে A minus B whole square সমান A square plus B square minus two A B. তো এটাকে যদি এই সূত্র আকারে আমরা লিখতে যাই, তো এখানে কি হবে, এখানে এটা হবে three P square plus B square মানে ওয়ান বাই থ্রি পি এর হোল স্কোয়ার, এখানে প্লাস টু টু এ মানে হবে থ্রি পি আর বি মানে হবে ওয়ান বাই থ্রি পি। তো এখানে দেখো একবার আমরা এখানে plus three plus two into three P by three P, এখান থেকে যদি আমরা এটা এটা কেটে দিই তো টু থাকবে। তো এটাকে আমরা লিখতে পারি three P plus one by three P এর হোল স্কোয়ার, ঠিক আছে। এইবার এখান থেকে যদি আমরা এই প্লাস টু এখানে আছে, এই এইটা এটা কেটে দিলে প্লাস টু আছে, এখান থেকে যদি আমরা এর থেকে মাইনাস দুই করি তো এটা জিরো হয়ে যাবে কেটে, তখন এটা পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে। তো এখানে আমরা অ্যান্সারটা এইভাবে লিখতে পারি কি minus sorry P square plus one by nine P square সংখ্যা মালাটি থেকে মাইনাস টু বিয়োগ করলে করলে বিয়োগফল পূর্ণবর্গ হবে। এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব ছয়ের তিন দাগের উত্তরটা। এখানে বলছে এক্স এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার সমান four minus four Y plus Y square হলে এক্স এর মান কত হবে তা নির্ণয় করি। তো এখানে অ্যান্সার হবে, আমরা যদি এইটাকে লিখি এইভাবে এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার সমান four minus four Y plus Y এর স্কোয়ার, বা এটাকে আমরা এ ধরলে এটাকে বি ধরলে এটা হয়ে যাবে এক্স স্কোয়ার মাইনাস, না এটাকে আমরা এইভাবে এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার এখানে রেখে দিব, এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার সমান এটাকে আমরা যদি ভাঙি তো এটা হবে দুইয়ের square minus two into two A মানে এ দুই আর বি মানে ওয়াই প্লাস বি স্কোয়ার মানে ওয়াই এর স্কোয়ার, বা এটাকে আমরা লিখতে পারি এক্স মাইনাস ওয়াই এর স্কোয়ার সমান দুই মাইনাস ওয়াই এর স্কোয়ার। এবার উভয় পক্ষ থেকে যদি আমরা বর্গ উঠিয়ে দিই তো এটা হয়ে যাবে এক্স মাইনাস ওয়াই সমান টু মাইনাস ওয়াই, বা এইটা আর এইটা ওয়াই কেটে গেল, তো অতএব এক্স সমান আমরা পেলাম দুই। তো অতএব নির্ণয় এক্স এর মান হবে দুই।
এক্স এর মান সমান দুই, এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব ছয়ের চার দাগের অঙ্কটা। দেখো এখানে কি বলেছে, বলছে সি মাইনাস থ্রি এর হোল স্কোয়ার সমান C square plus K C plus nine হলে কে এর মান কি হবে লিখি। তো এটার অ্যান্সার যদি আমরা করি তো এইভাবে আমরা লিখব সি মাইনাস থ্রির হোল স্কোয়ার সমান C square plus K C plus nine, বা এটাকে আমরা লিখতে পারি C square minus two C into three minus plus থ্রির স্কোয়ার সমান এটা যা আছে তা লিখে দিব কে সি প্লাস নাইন, বা এটা হয়ে যাবে সি স্কোয়ার মাইনাস তিন দুনে ছয় সি প্লাস এটা নাইন সমান এটা C square plus K C plus nine, বা এইটা সি আর এইটা সি কেটে যাবে, এইটা নাইন এটা নাইন কেটে যাবে, এখানে মাইনাস সিক্স সি সমান কে সি, বা এবার যদি সি সি বাদ দিয়ে দিই তো আমাদের কে সমান হবে মাইনাস সি। অতএব নির্ণীয় কে এর মান আমরা পেলাম কে সমান মাইনাস সিক্স, এইটাই হয়ে গেল অ্যান্সার।